রহমান রহিম। সূরা আশ-শামস পবিত্র কোরআন মাজিদের সূরা নম্বর 91, 91, যার অর্থ হলো সূর্য, the sun, যেখানে আয়াত রয়েছে 15টি আর রুকু আছে একটি। ওয়াশ-শামসি ওয়াদুহাহা, ওয়াশ-শামসি, শামসি। আচ্ছা, এক আগেই প্রশ্ন হলো, আমরা জানি যে কোনো ওয়ার্ডেই জবর অথবা জের, সেটা এক জবর হোক অথবা দুই জবর হোক অথবা এক জের হোক অথবা দুই জের হোক, এটা এমনি এমনিতেই হবে না। যে কোনো বায়া কি বলতে পারবেন কেন এখানে জের হলো?
এই যে ওয়াটা জের দিয়েছে, হারফে জারের কাজ।
আচ্ছা, আরো ক্লিয়ার করতে পারি, কারণ অটা তো এমন হয় ফাদার অ্যান্ড মাদার, তাই না?
হ্যাঁ, এখানে
তার মানে কি অটা অ্যান্ড হয়, কিন্তু এখানে কি অ্যান্ড হয়েছে ভাই?
না, এখানে না, এখানে হলো হারফে জারের কাজ করেছে এবং শপথ, শপথ।
রাইট, হারপে জার হয়েছে। তাহলে হারপে জার হইলে পরবর্তী শব্দটা কি নাউন হতে হবে না?
হ্যাঁ, না,
নাউন হতে হবে।
না হতো।
ওয়া শামসিন হওয়ার কথা ছিল, আমরা দেখতেছি ওয়া শামসি, এটার কারণ কি?
হ্যাঁ, আলিফ লাম আছে।
একটা জের কেন?
হ্যাঁ,
তাহলে আলিফ লাম থাকলে একটা হবে, তাই না?
আলিফ লাম থাকলে একটা, হ্যাঁ,
মাশাআল্লাহ, এই কথাটাকে আমরা এখানে ক্লিয়ার করার চেষ্টা করছি। তাহলে আলিফ লাম এন্ড তানবিন, তাই না? আলিফ লাম এন্ড তানবিন, তানবিন মানে তানউইন আর কি, হ্যাঁ তানউইন, এই কথাটাকে আমরা লিখে দিই, অনেকের কাজে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, বন্ধ নয়, তানউইন।
আলিফ লাম এন্ড তানউইন, তখন কি বলবো? আর, আর কি not friends, ঠিক আছে ভাই?
হ্যাঁ, বন্ধ নয়,
not friends, but কি হবে? ফ্রেন্ড তো নাই, বাট কি
সত্য,
এনিমি, হ্যাঁ
সূত্র, হ্যাঁ, এনিমি।
এনিমি, ফ্রেন্ড তো নাই কিন্তু কি বাট এনিমি, শত্রু, ঠিক আছে ভাই? তাহলে আলিফ লাম এন্ড তানবিন বা তানউইন কি not friend, are not friend but enemy, শত্রু।
হ্যাঁ,
এই জন্য আলিফ লাম যেখানে তানবিন থাকবে না সেখানে, আবার তানবিন আছে যেখানে আলিফ লাম থাকবে না সেখানে।
সেখানে।
আলহামদুলিল্লাহ। তাহলে অশামসি এই কারণে একটা হয়েছে, আর অ এখানে হারপে জার মানে প্রিপোজিশন, তার মানে পরবর্তী নাউনটাকে সে জের দিবে। সে কিন্তু যখন দেয় কম দেয় না, দুইটা করেই দেয়, ঠিক না? কিন্তু দুইটার একটাকে বাধা দিচ্ছে কে?
হ্যাঁ,
এই আলিফ লাম, আল। ক্লিয়ার? অ দুহা হা, দুহা এই শব্দটা আমাদের এখানে নতুন আসছে, একেবারে নতুন, তাই না? দেখেন দদ হা ইয়া, দদ হা ইয়া, কি ভাই এটা?
দোয়া হা দহিহা না?
হ্যাঁ, এটা একটু কঠিন না?
দহিহা,
দহিয়া।
দোহা, যখন ওই সূর্যকিরণ আলো দিই, হ্যাঁ, ওই যে দোহার নামাজ পড়ে না, মানে সূর্যের আলোটা যখন তাপ,
হ্যাঁ এই তো ঠিক আছে, লাইন ক্লিয়ার কিন্তু, রাইট। কিসের নামাজ পড়ে সেটা? যেটা ধরেন চাশতের নামাজ হিসেবেও মানে এদেশে চলে কিন্তু, ঠিক না?
ওই যে নামাজ,
চাশতের নামাজ হিসেবেও চাশত।
হ্যাঁ, সূর্যটা যখন একটু তাপ, হ্যাঁ হ্যাঁ, তাপ দেয়, তাপ হয় আর কি, 10টা 11টার দিকে।
যাই হোক, এটা হলো সলাতুদ দুহা। হ্যাঁ, সলাতুদ দুহা। হ্যাঁ ব্যাস।
দোহা,
তাহলে সলাত মানে সলাত, দুহা মানে কি? যখন এই যে ব্রাইটনেস বাড়ে, কিরণ হয়।
তাপ,
তাহলে দহিয়া ইয়াদহা, এখান থেকে এটার নাউনটা কি হবে ভাই?
দিনের শুরুতে শুরুতে
দুহান, রাইট?
দুহান, দুহান, হ্যাঁ,
দুহান বা দুহা। এবং আল্লাহ বলেন সূর্যের শপথ অ এবং দুহা কিসের শপথ? কিরণের, হা মানে তার, মুদাফ মুদাফ ইলাইহি। তাহলে সূর্য শব্দটা বলেন তো পুরুষ নাকি স্ত্রী?
বলে এটা হলো
স্ত্রীবাচক।
স্ত্রী আছে,
স্ত্রীবাচক, হ্যাঁ, feminine gender, right? Feminine gender. ব্যাস। বাংলা ইংরেজিতে জেন্ডার আমরা কত প্রকার পড়ি বলেন তো ভাইয়ারা?
স্ত্রী পুরুষ বা তিন, পুরুষ বাচক, স্ত্রী বাচক, মহিলা।
তিনটা পড়ি
আর একটা আছে চারটা,
বলেন, যে কোনো ভাইয়া বলেন। বাংলা ইংরেজিতে আমরা কয়টা পড়ি?
যে সমস্ত
চারটা।
যে সমস্ত জিনিস জোড়া জোড়া হয় সেগুলো স্ত্রীবাচক হয়।
না, বাংলা ইংরেজিতে আমরা জেন্ডার কয়টা পড়ি?
বাংলাতে, বাংলাতে চারটা।
তিন রকম।
চন্দ্র, সূর্য।
আচ্ছা না, আচ্ছা আমরা অত দূর যাচ্ছি না।
লিঙ্গ আছে, লিঙ্গ,
দেখেন মাস্কিউলিন জেন্ডার পড়ি না, ফেমিনিন জেন্ডার পড়ি না, তারপরে কি পড়ি?
হ্যাঁ,
আরেকটা পড়ি, ক্লিব লিঙ্গ, ক্লিব লিঙ্গ পড়ি না, নিউটার, নিউটার, এটা কিন্তু পড়ি।
উভয় লিঙ্গ একটা, লিঙ্গ, হ্যাঁ, লিঙ্গ।
কিন্তু আরবি ইজি, আরবি ইজি,
জেন্ডার।
আরবিতে দুইটাই
যার কারণে এত জেন্ডার ফেন্ডার নাই, ঠিক না? হয় পুরুষ আর না হয় স্ত্রী, মাস্কিউলিন অথবা কি ফেমিনিন। তাহলে এই যে সূর্য শব্দটা কি ফেমিনিন, এই জন্য এর শেষে হা হয়েছে।
ফেমিনিন।
তাহলে সূর্যের শপথ এবং তার কিসের? কিরণের শপথ, তাই না? যখন সেটা কি হয়, মানে এই যে যেমন আলোকোজ্জ্বল হয়ে যায়, কিরণ বাড়ে তার শপথ। আল্লাহ বলেন
আলো তাপ দেয়, তাপ,
হ্যাঁ তাপ বাড়ে না আস্তে আস্তে।
তাপ বাড়ে, হ্যাঁ হ্যাঁ,
অল কমারি, আর কিসের শপথ ভাই?
চন্দ্রের
চন্দ্রের, মানে চাঁদ, চাঁদের শপথ। সবগুলোতেই যে রয়েছে। ইজা যখন তালাহা, তালাহা, তালা মানে তেলাওয়াত করা, ঠিক আছে, এটা আমরা সবাই জানি, এটা সোজা, তাই না?
তেলাওয়াত করা, পিছু নেওয়া বা ফলো করা,
দেখেন তা লাম অও তালা ইয়াতলু মানে কি করা? তেলাওয়াত করা, রিসাইট যেটা রিড।
তেলাওয়াত করা,
আরেকটা অর্থ হলো কি? ফলো করা ভাই, তাই না?
ফলো করা।
ফলো করা মানে অনুসরণ করা, পিছু নেওয়া, ঠিক আছে? তাহলে চাঁদের শপথ যখন, ইজা মানে কি যখন তখন, হোয়েন তালা সে কি করে পিছু নেয় হা তাকে, চাঁদ যখন পিছু নেয় কারে?
হ্যাঁ,
সূর্যকে, ঠিক আছে, তার শপথ।
সূর্যকে, হ্যাঁ।
চাঁদ সূর্যের পিছু নিচ্ছে না
হ্যাঁ হ্যাঁ,
অল টাইম, কিন্তু চাঁদ কি সূর্যকে ধরতে পারবে? পারবে না, পারবে না।
পারবে না কখনো।
যার যার মতো সেই তার সেই গতিপথে সে কিন্তু দৌড়াচ্ছে, তাই না? তার যে কি আছে, অরবিট আছে, যার যার গতিতে সে দৌড়াচ্ছে। ওকে, ওয়ান নাহারি, আর কিসের শপথ ভাই?
দিনের
দিনের দিনের।
দিনের শপথ, দিন, নাহার, দিনের শপথ।
দিনের
ইজা যখন, জাল্লাহা, জাল্লা ইউজাল্লি, নতুন শব্দ আসছে, যখন কি করে প্রকাশ করে হা তাকে, তাকে।
হ্যাঁ, আল্লাহ প্রকাশ প্রকাশ করেন তাকে।
তাহলে দিনের শপথ, দিন সে কাকে প্রকাশ করে? সূর্যকে দিন প্রকাশ করে দিচ্ছে না? আবার রাতে কিন্তু ঢাকে দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, পরেরটাই আমরা দেখছি। দেখেন জাল্লা, জিম লাম অ, জাল্লা ইউজাল্লি, এটা হলো ক্লিয়ার করা, তাই না? To make clear, to manifest, মানে এটাও ক্লিয়ার, টু ডিসপ্লে ক্লিয়ারলি, একবারে ক্লিয়ার মতো ডিসপ্লে করা। তাহলে শপথ রাত দিনের যখন সে কি করে, সে পরিষ্কার করে দেয়, ক্লিয়ার করে দেয় হা তাকে, সূর্যকে ক্লিয়ার করে না? দেখেন উল্টাটা এখন আসছে, অল লাইলি, কার শপথ ভাই?
রাতের শপথ।
রাতের শপথ। রাত কি করে? ইজা যখন, ইয়াগশা, সন্ধ্যা লাগলে কি সূর্য থাকে ভাই?
ঢেকে দেয়।
হ্যাঁ, যখন সে কি করে ঢেকে দেয় হা তাকে, কাকে? ওই সূর্যকে।
সূর্য, সূর্য
এবার বলেন তো সূর্য তো অনেক দূর চলে গেছে, সূর্য শব্দটা পুরুষ না মহিলা?
একটা মহিলা।
এই জন্য হা হয়েছে। আশা করি এটুকু আমরা ক্লিয়ার। হ্যাঁ ক্লিয়ার।
জি,
ইয়াকশা শব্দটাকে আমরা যদি দেখতে চাই, দেখেন গইন সিনিয়া, হ্যাঁ গইন সিনিয়া, রাইট, গশিয়া ইয়াকশা।
রাশিয়া
বলেন তো কোন মডেল থেকে আসছে, প্যাটার্নটা কি ভাইয়া?
সামিয়া ইয়াস,
সামিয়া ইয়াস মাউ, গশিয়া ইয়াকশাউ ছিল, তাই না?
সামিয়া ইয়াসমা
ইয়াকশা হয়েছে কেন?
ইয়াগশাউ ছিল।
এটা দুর্বল যে, এই জবরের চাহিদা অনুযায়ী এটা কি খাড়া হয়ে গেছে, তা খাড়া লেখার সুযোগ নাই, এজন্য আমরা এলা দিয়ে এটাকে বুঝিয়ে দিয়েছি। মাকসুরা আছে তো, নো প্রবলেম। তাহলে গশিয়া ইয়াকশা হলো টু কভার, ঢেকে ফেলানো, তাই না? ঢাকা। নেক্সট যাই, দেখেন ওয়াসামাই, আল্লাহ দেখেন কতগুলো শপথ দিয়েছেন, কতগুলো জামাল ভাই বলেন তো কতগুলো শপথ জামাল ভাইয়ের মুখস্থ আছে এগুলা? আকাশের শপথ, তাই না? অমা,
না, আটটা আছে, আটটা আছে।
দেখেন অমা আকাশের শপথ মানে আসমানের শপথ। অমা বানাহা, অ এবং মা মানে নর্মালি আমরা কি জানি ভাই, মা মানে কি নর্মালি?
না মানে না নয়, এখানে হলো G, নো not what,
আচ্ছা নো not what, হ্যাঁ মানে কি যা না কি, এইটুক। কিন্তু আমরা এখন আরেকটা জিনিস দেখব, এই মা কখনো কখনো মান অর্থেও আসে।
যা না কি।
কি অর্থে আসে ভাই?
যিনি
হ্যাঁ জি, আমরা আরো
মান অর্থে আসে।
মান অর্থে।
এক্সাম্পল দিতে পারি। এই এক্সাম্পল গুলো আছে সূরা মুলকের মধ্যে। যেমন এখানে আমরা ফি দেখতে পাচ্ছি, তাই না? স্ক্রিনে ফি, ফি মানে এটার মিনিং হলো ইন। ফি এর মিনিংটা কি ভাইয়া? ইন, ঠিক আছে, ইন, হ্যাঁ, ইন টু, ইন, তারপরে ইন টু, এগুলোই তো।
ইন মধ্যে,
কিন্তু ফি, ফি মানে এখানে আমরা দেখতে পাচ্ছি কি, ফি মানে কি হতে পারে?
অন,
মানে ওখানে সূরা মুলকের মধ্যে আমরা দেখতে পাই যে সেখানে ফি মানে উপরেও হতে পারে।
অন, আপন,
যেমন এক্সাম্পল যদি দেই, বাংলা এক্সাম্পল, যে তোমরা কি নির্ভয় হয়ে গেছো যিনি রয়েছেন আকাশের উপরে। কিসের উপরে ভাই? আকাশের উপরে। ফিস সামা, কত সেখানে হবে কি নর্মাল অর্থ কি, ফি মানে মধ্যে, সামা মানে আকাশ, আকাশের মধ্যে। কিন্তু আসল অর্থটা হলো কি, আকাশের উপরে যিনি রয়েছেন। আল্লাহ কি আকাশের মধ্যে নাকি উপরে বলেন তো দেখি যে কেউ।
আকাশের উপরে,
জি, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, কোন জায়গায় আছে ভাইয়া?
হ্যাঁ, আরশের
আরশের উপরে, তাই না? আরশের উপরে। ওকে, আশা করি ক্লিয়ার। তাহলে ওয়াস সামাই, আকাশের শপথ, অ এবং মা, এই যে মা মানে এখানে মান, যিনি বানিয়েছেন হা তাকে, যিনি বানিয়েছেন তার শপথ, মানে আল্লাহ নিজেরও নিজের শপথ করেন, ঠিক কিনা? বানা শব্দটা বলেন তো ভার্ব না নন ভার্ব?
বানাবার,
ভার্ব। বানা ইয়াবনি, বানা ইয়াবনি মানে কি করা?
আপনি
বানানো, টু কনস্ট্রাক্ট, ঠিক আছে ভাই?
তৈরি করা, বানানো,
হ্যাঁ হ্যাঁ, টু কনস্ট্রাক্ট, বানানো। ওকে, বানা ইয়াবনি। এই যে ইবনিটা আমরা লিখেছিলাম কেন? বোঝানোর জন্য, যেন আমরা এটাকে মনে না করি যে নন ভার্ব। হ্যাঁ, ইবনি জাস্ট বানাও তুমি, হ্যাঁ আমর।
হ্যাঁ,
ওয়াল আরদি, আর কিসের শপথ ভাইয়া?
পৃথিবীর।
পৃথিবীর শপথ,
হ্যাঁ, পৃথিবী মানে কি? এই যে আমরা যেটার উপরে আছি, দাঁড়িয়ে আছি, বা যেটার উপর আমরা চলছি, বা যেটা থেকে আমরা বিভিন্ন রিজিক পাইতেছি, যেটার উপর আমরা বিল্ডিং বানাচ্ছি, সেটা কি আর্দ না ভাই?
জমিন, হ্যাঁ জমিন,
পৃথিবী,
আর
পৃথিবী। ওকে, তাহলে সেই জমিনের শপথ, আর্দের শপথ, ওয়ালা অমা এবং ব্যক্তি মান আল্লাহ, হ্যাঁ, যিনি তহা, তহা দেখেন হা, একটা তহা গলার মাঝখান থেকে যিনি সেটাকে স্প্রেড করে দিয়েছেন, ছড়িয়ে দিয়েছেন হা তাকে, তাহলে কি হবে?
যিনি
শপথ জমিনের এবং যিনি তাকে ছড়িয়ে দিয়েছেন তার শপথ, তাই না?
ছড়িয়ে দিয়েছে,
ছড়িয়ে দিয়েছেন কে বলেন তো ভাইয়ারা?
আল্লাহ।
আল্লাহ। এই জমিনটাকে বিছিয়ে কে দিয়েছেন? স্প্রেড করেছেন কে?
ছড়িয়ে দিয়েছেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ দিয়ে।
স্প্রেড আউট। হ্যাঁ, স্প্রেড শিট আছে না ভাই?
MS word, তারপরে কি আছে যারা ব্যবহার করেন এক্সেল।
হ্যাঁ,
হ্যাঁ, তাই এক্সেল আর এমএস ওয়ার্ডকে বাদ দিয়ে যদি আমরা গুগল থেকে নিই তাহলে কি হবে? স্প্রেডশিট হবে না? স্প্রেডশিট, হ্যাঁ, বিছিয়ে দেওয়া।
হ্যাঁ।
অমা তোহাহা, এবং যা মানে তার শপথ, সত্তার শপথ, সেই সত্তার যিনি তাকে বিছিয়ে দিয়েছেন, তাকে বিছিয়ে দিয়েছেন।
যিনি যিনি তাকে বিস্তৃত করেছেন।
দেখেন আমরা যদি ট্রান্সলেশনটা দেখতে যাই, বলেন তো আয়াত নম্বর কত?
আর নাম্বার 6।
দেখেন এখানে লেখা আছে এন্ড বাই the আর্থ, জমিনের শপথ, এন্ড এবং এই যে হি, এই যে সেই সত্তার শপথ, তাই না?
হু
হি, এরপর হু স্প্রেড আউট, কি করেছেন? সেই সত্তার শপথ যিনি কি করেছেন ভাই? বিছিয়ে দিয়েছেন, হ্যাঁ, ছড়িয়ে দিয়েছেন, বিস্তৃত করেছেন।
বিস্তৃত করেছেন। হ্যাঁ।
আর এই শব্দগুলো আমরা বাংলাতে পাবো। দেখেন যিনি বিছিয়ে দিয়েছেন, যিনি ওকে বিস্তৃত করেছেন, বিস্তৃত করেছেন, বিস্তৃত করেছেন, সব একই। হ্যাঁ, একটা শুধু বিছিয়ে দিয়েছেন, সমস্যা নাই। কোনো সমস্যা আছে ভাইয়া? ক্লিয়ার না বিষয়গুলো? আমাকে শোনা যায়?
জি, শোনা যাচ্ছে।
ওকে। ও নাফসিন, আর কিসের কিসের শপথ ভাই? নাফস, আত্মা না? আত্মার শপথ। নাফস মানে কি? আত্মা, আত্মা, নিজ প্রাণ। হ্যাঁ, নাফসের শপথ।
জি,
অ এবং মা, মা মানে কি বলছিলাম এখানে? মান।
যা জি,
সেই সত্তার শপথ সাওয়াহা, যিনি কি করেছেন?
সুঠামও করেছেন, গঠন করে।
হ্যাঁ, সুঠামো করেছেন, সুবিন্যস্ত করেছেন, সুঠামো করেছেন, আর কি করেছেন? সুবিন্যস্ত করেছেন। অন্য অর্থ আসবে, সেটা আমরা সামনে দেখতে পাবো, তাই না? সাওয়া, বলেন তো দেখি সাওয়া গ্রুপ নাম্বার কত ভাইয়া?
2।
2। সাওয়া ইউ সাউই, হ্যাঁ, সাওয়া ইউ সাউই, সুঠামো করা, সুবিন্যস্ত করা, আর অর্থ সামনে আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, নেক্সট হলো ফা আল হাম।